আমরা ইমোশন কন্ট্রোল করতে এবং দেখাতে খুব ভালোভাবে পারি। আপাতত খুব একটা আমরা আনন্দের মধ্যেই থাকার চেষ্টা করছি।
না, মালিনী ব্যানার্জি একেবারে মায়ের মতন না,
না, বাট তাও মানে তাও মালিনী ব্যানার্জি মায়ের মতো না হলেও মানে যে সময়টা মিতা ব্যানার্জি আমার কাছে,
মনটা একটু খারাপ তো বটেই, মনটা একটু খারাপ বটেই, এটা আর ইলাবোরেট করে কিছু বলতে পারবো না, মনটা খারাপ।
চলে যাচ্ছিলাম তখন লাস্ট শট দিচ্ছিলাম মালিনী হিসেবে, তখন মনে হলো যে মালিনীকে চিরকালের জন্য টাটা বাই বাই করছি। তো একটু তো কষ্ট হয়, কারণ ওই চরিত্রের সঙ্গে একাত্ম হওয়া।
প্যারালিটিক হয়ে গেছি, আমি কথা বলতে পারতাম না।
অনামিকাদির হাতের পান, মানে এটা আমি প্রচণ্ড মিস করব, মানে অনামিকাদির হাতের পান। আর আমি জানি আর
এবার তো
ড্রিঙ্কস, মিষ্টি দই,
দুই মা দুই মায়ের জায়গা থেকেই
অত্যাচারের কোনো লিমিট ছিল না, সীমা ছিল না। তো সেগুলো করার সময় একটু মাঝে মাঝে কষ্ট হতো, তো সেগুলো মনে পড়ে। সেখানে তিতির আমাকে কিভাবে এনকারেজ করতো, না না ঠিক আছে নন্দিনীদি, এগুলো তো এটা তো
সফলতার সাথে জার্নি, কিন্তু আজকে শেষ দিন। কোথাও গিয়ে তিতির সোমরাজ কাল থেকে হয়তো এই চরিত্রটা থাকবে না, এই মেকআপ রুম, এই আড্ডাটা হবে না, কতটা ইমোশনাল?
ইমোশনাল তো অবশ্যই, কিন্তু আমরা তো অভিনেতা, আমরা ইমোশন কন্ট্রোল করতে এবং দেখাতে খুব ভালোভাবে পারি। আপাতত খুব একটা আমরা আনন্দের মধ্যেই থাকার চেষ্টা করছি এবং আনন্দেই আছি যথারীতি। আমরা সারাদিন খুব খাওয়া দাওয়া করছি, এই আর কি।
মেনুতে অনেক কিছু ছিল,
অনেক কিছু, মাটন, তারপর পনির, ডাল, চাটনি, মিষ্টি দই, পাঁপড়, কোল্ড ড্রিঙ্ক।
মানে অরুণিমা মনে করতেই চাইছে না সত্যি র্যাপ আপ কথাটা শুনতে কষ্ট হয়, কিন্তু তারপরে তোমার নতুন শুরু, তাই না?
হ্যাঁ অবশ্যই, যেটা শুরু আছে শেষ তো হবেই, শেষ তো হওয়ারই ছিল কোনো না কোনোদিন।
প্রাপ্তি যে সফলতার সঙ্গে জার্নি এতদিনের।
হ্যাঁ একদমই তাই, মানে আমাদের এই যে এতদিনের জার্নিটা, এটার মধ্যে অনেক কিছু ঘটেছে, ভালো ঘটেছে, খারাপ ঘটেছে। আমরা ভালোটুকু নিয়ে শেষ করতে চাই, খারাপটার কথা মনে করতে চাইছি না, ডেলিবারেটলি চাইছি না। এবং হ্যাঁ খারাপ লাগছে, কাল থেকে আসতে পারবো না, হবে না দেখা, হয়তো আমাদের রেগুলার যেরকম দেখা হতো সবার সঙ্গে, যেরকম একটা ফ্যামিলির মতো সেকেন্ড হোম টাইপ, সেটা হয়তো হবে না, সেজন্য মন খারাপ, কিন্তু মন খারাপটা দেখাচ্ছি না।
আচ্ছা, একটাই প্রশ্ন করবো, সেটা হচ্ছে এই মানে অনেক স্মৃতি আছে, যেটা ওকে আমি জিজ্ঞেস করেছি, অনেক স্মৃতি আছে, যদি এই মুহূর্তে কোনো স্মৃতি যদি শেয়ার করতে চাও।
অনেক স্মৃতি আছে, এখন মনে পড়বে না কিছুই গো, বিশ্বাস করো, মেন্টাল ব্লকেজ হয়ে গেছে।
মেন্টাল ব্লকেজ হয়ে গেছে এখন।
এখন এইটা প্রসেস করতে একটু সময় লাগবে যে শেষ হয়েছে, জীবনটা চেঞ্জ হবে।
হ্যাঁ, কাল থেকে যখন কল টাইমটা আসবে না,
এই আমাদের লাস্ট সিন চলছে, এখন সিনটা শেষ করি আপাতত। আর আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতদিন ধরে এত ভালোবাসা দেওয়ার জন্য। মন দিতে চাই এতদিন ধরে চলেছে, আপনাদের জন্যই চলেছে। আর দেখা হবে আবার নিশ্চয়ই কোথাও।
আর কখনো বলবো না যে দেখুন মন দিতে চাই, তবে এটুকু বলবো যে আমাদের পাশে এতদিন যেভাবে ছিলেন, পরবর্তীতেও আশা করবো এভাবেই পাশে থাকবেন।
এক্স্যাক্টলি।
শেষ দিন কতটা ইমোশনাল কি বলবে বলো? মানে কাল থেকে এই দুষ্টুমিটা, এই চরিত্রটা থাকবে না, এই মেকআপ রুমের।
হ্যাঁ, আমার গতকাল আমি যখন লাস্ট শট দিই মালিনী, আর মালিনী নিজেকে মানে ওটা বলবো না, ওটা দেখতে থাকবেন আমাদের সঙ্গে, কিন্তু যখন চলে যাচ্ছিলাম তখন লাস্ট শট দিচ্ছিলাম মালিনী হিসেবে, তখন মনে হলো যে মালিনীকে চিরকালের জন্য টাটা বাই বাই করছি। তো একটু তো কষ্ট হয়, কারণ ওই চরিত্রের ওই চরিত্রের সঙ্গে একাত্ম হওয়া, এত বছর ধরে, এতদিন ধরে ওটাকে ইয়ে প্লে করা, তো ঠিক আছে, every end is a new beginning, তো একটু মিস তো করবোই।
দীর্ঘদিন ধরে কি বলবে বলো?
আমার বলার মানে আমার খুব কষ্ট এই কারণে যে আমি এখানে ঠাম্মি চরিত্র করেছিলাম, এখানকার সবাই আমাকে ঠাম্মি বলে ডাকে, সেই ঠাম্মি ডাকটা আমি শুনতে পাবো না, এটার জন্য ভীষণ মনটা খারাপ লাগে। আর মন দিতে চেয়েছিলাম আমরা, মন দিয়েছেন ও দর্শক, তার জন্যই 1.5 বছর এটা চললো। তো মন আমরা আরও দেব, দর্শক যদি এইভাবে আমাদের মন দেয়, মন দিয়ে আমাদের সিরিয়াল দেখেন, ব্যাস এইটুকুই বলা।
কি বলবে বলো?
আমি বলবো যে এই জার্নিটা খুব ভালো ছিল, এই চরিত্রটা আমার খুব কাছের। আমি কালকেই ভাবছিলাম যে প্রত্যেকটা চরিত্রই যখন আমরা করি এই লাস্ট দিনটায় খুব সেটাকে তো ভালোবেসে ফেলি এবং সেটা অন্তর থেকে সেটাকে না মনে করলে তো প্লে করা যায় না। তো এই চরিত্রটা শেষ, মিতা ব্যানার্জি শেষ। তো এটার জন্য কালকে রাত্রেই খুব মনটা খারাপ লাগছিল।
চোখে জল চলে এসেছে।
আর যেটা বাড়তি পাওনা সেটা হচ্ছে এই পরিবার, মানে নতুন করে নন্দিনী দি, অনামিকা দি, এদের সাথে আমার এটা প্রথম কাজ, প্লাস পুরো পরিবারটাই এখানে মানে প্রচণ্ড কাছের সবাই। তারপর তাছাড়া আমাদের যিনি প্রডিউসার আছেন, গোটা টিমটাই খুব ভালো, ডিরেক্টর, মানে সবটাই, সবাইকেই খুব মিস করব, মানে আলাদা করে আর কিছু বলার নেই। দেখা তো নিশ্চয়ই হবে, কিন্তু হয় না একটা, এক্ষুনি তোমরা আসার আগে এক্ষুনি বলছিলাম যে যখন আর একটা জিনিস আমি খুব মিস করব সেটা হচ্ছে অনামিকাদির হাতের পান, মানে এটা আমি প্রচণ্ড মিস করব, মানে অনামিকাদির হাতের পান। আর আমি জানি আর আমি কেন, তুমিও মিস করবে না, আমরা সবাই মিস করবো,
ইনফ্যাক্ট আমরা, হ্যাঁ, এলেই আমরা অনামিকা দি যদিও মানে ওকে পান দিতে না, আমার পানটা কোথায়, তো আমাদের অনামিকাদির হাতের পানটা সত্যি মিস করবো।
খুব মিস করবো। আর দর্শকদের কাছে প্রচুর ভালোবাসা পেয়েছি।
আর আমাদের এই, হ্যাঁ,
আর মানে ওইটাই দিদি যেটা বললো, আপনারা আছেন বলেই আমরা আছি, পাশে থাকবেন, আশা করি আবার দেখা হবে।
আর এখানে আমার আর তিতিরের মধ্যে একটু রেষারেষি দেখায়, কিন্তু তিতির, আমাদের বাচ্চাগুলো এত মিষ্টি, এই টিমটাই ভীষণ পজিটিভ, এরকম পরিবার চট করে পাওয়া যায় না। তো তিতিরের সঙ্গে একটা মানে সব বাচ্চাগুলোর সঙ্গেই একটা এফেকশন ডেভেলপ করে যায়। এদের সবাইকে আবার দেখা তো নিশ্চয়ই হবে, কিন্তু আবার কোথায় দেখা হবে, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে যাবে। তো সেটাই বারবার মনে হচ্ছে যে আবার কোথায় দেখা হবে, কবে আবার আমরা একসঙ্গে কাজ করতে পারবো।
সেটাই আর কি। এই যে এখানে একটু এদিকে ঘোরান, এরা প্রত্যেকেই খুব কাছের, প্রত্যেকেই খুব কাছের, প্রত্যেককে খুব মিস করব, প্রত্যেককে।
দিতে চাই টিমটা ভীষণ পজিটিভ টিম, এরকম টিম চট করে পাওয়া যায় না। প্রডিউসারদেরও অবদান আছে এই টিমটাকে পজিটিভ করে রাখার পেছনে। তো আমাদের বাচ্চাগুলো বড়, আমাদের head of the family Anamika দি এত পজিটিভ একটা মানুষ, স্মৃতিকা, সোহন, সব বাচ্চাগুলো, আমরা ভীষণ ভালো একটা পরিবার।
আর খুব আন্তরিক।
তো
যেহেতু অনেক দিনের জার্নি, তো অনেক স্মৃতি থাকে, ভালো মন্দ অনেক স্মৃতি থাকে। যদি বলি এই মুহূর্তে যদি কোনো স্মৃতি শেয়ার করতে চাও যেটা এই মুহূর্তে মনে পড়ছে?
আমার তিতিরকে অত্যাচার করার প্রত্যেকটা সিন মানে এত কষ্ট করে করতাম, কারণ ও তো আমার বাচ্চাদের বয়সী না।
তুমি দুজনেই ইমোশনাল হয়ে পড়েছে।
আর মালিনী ব্যানার্জি এত একটা স্ট্রং নেগেটিভ ক্যারেক্টার, তোর অত্যাচারের কোনো লিমিট ছিল না, সীমা ছিল না। তো সেগুলো করার সময় একটু মাঝে মাঝে কষ্ট হতো, তো সেগুলো মনে পড়ে। সেখানে তিতির আমাকে কিভাবে এনকারেজ করতো, না না ঠিক আছে নন্দিনী দি, এগুলো তো, এটা তো অভিনয়।
হ্যাঁ, এটাই আমি একটু বলছি, যখনই কোনো রকম রোজই খারাপ কাজ করছে, রোজই দুষ্টুমি করছে, কিন্তু যখন খুব একটু দুষ্টুমি বেশি আসে, তিতিরকে মারছি, হয়তো বেঁধে রেখেছে বা হ্যাঁ এটা কি করে নন্দিনী দিব, এটা আমি করবো না রে, এটা কেন আমাকে দিয়ে এগুলো করায়, আমি এতটা খারাপ নই, আমার কষ্ট হয়।
তখন তিতির ইনফ্যাক্ট আমাকে এনকারেজ করতো, না না ঠিক আছে তুমি তো করছো না, এটা তো মালিনী ব্যানার্জি করছে।
বলছে, তুমি তো করছো না, এটা মালিনী ব্যানার্জি করছে।
তো
অ্যাকচুয়ালি মালিনী ব্যানার্জি ক্যারেক্টারটা তিতিরও সবসময় বলে অরুণিমা, যে সব থেকে মানে দারুণ একটা চরিত্র মালিনী ব্যানার্জি, সব কিছু করতে পারে।
আর তিতির আর মালিনী ব্যানার্জির সম্পর্কটা একটা টম এন্ড জেরি টাইপের, তো সেটা খুব মিস করব। আমার ছেলের সঙ্গে প্রথম যেই সিনটা ছিল, যেখানে আমি অভিনয় করি যে আমি ওকে খুব ভালোবাসি, কিন্তু অ্যাকচুয়ালি তো মালিনী ব্যানার্জি ভালোবাসে না, কিন্তু সেই সিন করতে করতে একটু ক্যারিড অ্যাওয়ে হয়ে গেছিলাম। কোথাও কোথাও তো নিজের আসল সত্তাটা বেরিয়ে যায়, তো সেই সিনগুলো মনে পড়ে, মিস করব।
আজকে শেষ দিনে তো খাওয়া দাওয়া প্রচুর ছিল।
হ্যাঁ, আজকে আমাদের সকাল থেকে এই যে পার্টি মুডে এসছে পুরো নন্দিনীদি।
এই ঋত্বিক,
অ্যাকচুয়ালি নন্দিনী তো কালকেই এ হয়ে গেছে, আজকে এসছে। আমাদের খাওয়া দাওয়া একসাথে, এরপরে আবার আড্ডা গল্প অনেক কিছু প্ল্যানিং আছে।
মা তো ভীষণ ইমোশনাল, দুই মাই ইমোশনাল হয়ে পড়েছে, কি বলবে বলো?
কি আর বলবো, মানে হ্যাঁ ইমোশনাল তো বটেই, মানে সেটা না দেখানোই আমি ভালো বলে মনে করছি এখন, তো সেটা দেখাচ্ছি না, সেটা থাক আমার মধ্যেই। হ্যাঁ মানে এটা তো মন খারাপ তো আছেই, বিষয়টা হবে কাল থেকে, মানে যখন কল টাইমে আসতে হবে না তখন থেকে হবে আর কি। কেউ আর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরদের টিমের কেউ আর ডাকতে আসবে না, ফ্লোরে যাবো না, কাউকে দেখতে পাবো না, মানে ক্যারেক্টার চরিত্রগুলোকে মিস করবো, মালিনী ব্যানার্জি, মিতা ব্যানার্জি, সোমরাজ, তিতির, সবাই সবাইকে মিস করবো, ওই রেশটা তো থেকে যাবে। বাট সব মিলিয়ে it's a good memory, এটা থাকুক আর কি। মানে
ইনফ্যাক্ট লাস্ট কটা দিন ও যখন মালিনী ব্যানার্জি চলে যান এখান থেকে, যখন এই সোম বলছে, তখন আমি সোমকে বিহাইন্ড the scene একটু, হ্যাঁ রে তুই ভুলে যাচ্ছিস আমি তোকে মানুষ করেছি, এইসব তো চলতে থাকে।
তো এই আর কি, সব মিলিয়ে it's a good memory.
আচ্ছা, যদি কোনো কিছু, কোনো স্মৃতি যদি শেয়ার করতে চাই এই মুহূর্তে,
হ্যাঁ, গুড মেমোরি।
শেয়ার স্মৃতি,
এত দিনের তো অনেক স্মৃতি আছে, কারণ নন্দিনী একটা শেয়ার করলো।
হ্যাঁ, স্মৃতি দেখো, স্মৃতি তো অনেক কিছু স্মৃতি আছে, থেকে যাবে। আমি যখন প্রথম প্রথম যখন এটা শুরু হলো ড্রয়িং রুম সিন, তখন আমি যাদের সঙ্গে প্রথম মানে ড্রয়িং রুম সিনে আমার ফ্যামিলি মেম্বার যারা ছিল তারা সবাই, তাদের সাথে আমি এখন আগে কাজ করিনি, তো মানে তাদেরকে আমি টিভিতে দেখেছি, মানে টিভিতে দেখে বড় হয়েছি। নন্দিনী দি, সোহনদা, স্মৃতিকাদি তখন শুরুর দিকে ছিল না, কিন্তু শুরুর দিকে ছিল বলতে অভ্রদা ছিল, যাকে আমি একমাত্র চিনতাম। আর আমার যে পিসেমশাই শুরুর দিকে ছিল, প্রিয়মদাকে চিনতাম, বাদ বাকি সবাই ঠাম্মি, অনামিকা দি তো খুবই, এটা তো স্টলওয়ার্ট সবাই, মানে যে যার জায়গায় এরা সাফল্য অর্জন করেছে নিজের মতো করে। তো তাদের সাথে কাজ করার প্রথমে একটা খুব ভয় ভয় লাগছিল, তারপর আজকের দিনে এসে দাঁড়িয়ে এই যে কথাটা নন্দিনী দি বললো যে ওই যে মানে শেষে তোকে আমি মানুষ করেছি, মানে ওই জায়গাটা, মানে এটা খুবই একটা মানে মানে একটা আনন্দদায়ক ব্যাপার আর কি, মানে আমার জন্য তো এটা অনেক বড় পাওনা।
আমার মনে হয় আমাদের আর্টিস্টদের খুব কষ্ট, প্রত্যেকবার এই একটা করে সংসার গড়া আর সেই সংসারটা ভাঙা খুব
হ্যাঁ, ভেঙে যাওয়া।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
কষ্টের, কিন্তু এটা কিছু করার নেই, এটাই লাইফ অফ
হ্যাঁ মানে আবার নতুন কোনো কিছু সংসার গড়ার শুরু আর কি,
গড়া আবার শুরু। হ্যাঁ একদম।
এটাই সিরিয়ালের নেগেটিভ পজিটিভ সবই হয়তো।
সেইটা একদমই।
আমার মনে হয় এটা একটা নেগেটিভ দিক, এত দিন ধরে একটা পরিবার, আর এটা ভীষণ পজিটিভ একটা টিম ছিল তো, মন দিতে চাইয়ের ক্ষেত্রে যেন কষ্টটা একটু বেশি হচ্ছে আর কি।
দীর্ঘ সময় জানি না, অ্যাটাচমেন্ট হয়।
হ্যাঁ
একদমই তাই, একদমই তাই।
যাক, শেষ করবো। তা দুই মাকে সাথে নিয়ে শেষবারের মতো এই চরিত্র থেকে কি বলবে দর্শক?
দুই মাকে নিয়ে সাথে নিয়ে এই চরিত্রটা থেকে বলবো, হ্যাঁ মানে দুই মা দুই মায়ের জায়গা থেকেই মায়ের মতোই আর কি, মানে মায়েদের নিয়ে তো কিছু বলার থাকে না আর কি, দুই মাই দুই মায়ের মতো, মাই আর কি। তো
না, মালিনী ব্যানার্জি একেবারে মায়ের মতন না, কিন্তু।
না, বাট তাও মানে তাও মালিনী ব্যানার্জি মায়ের মতো না হলেও, মানে যে সময়টা মিতা ব্যানার্জি আমার কাছে ছিল না, সে সময় মালিনী ব্যানার্জি তো দেখে তো রেখেছে, হ্যাঁ মানে এক্স্যাক্টলি, মানে ফেলে তো দেয়নি, ফেলে তো দেয়নি বা কোথাও তো পাঠিয়ে তো দেয়নি, তো সেটাই মানে মায়েরা মায়ের মতোই হয়, তো সেটাই এই আর কি।
দেখেছে বলেই তো বড় হয়েছে, নাহলে তো বড়ই হতো না। একদমই তাই।
অনেক দিনের একটা জার্নি, বেশ সফলতম জার্নি, দর্শকদের ভালোবাসা ছিল। তো আজকে শেষ দিন, কোথাও গিয়ে তো একটা মিস করার পালা। ও তো নতুন সদস্য, আমি ওর কাছে আসছি, মানে সেই মেকআপ রুম, সেই আড্ডা, এই চরিত্রটা, মানে কোথাও গিয়ে কতটা ইমোশনাল, কি বলবে বলো?
না, যতই হই হুল্লোড় করি, যতই খাওয়া দাওয়া করি একসঙ্গে, যতই মানে আমরা চেষ্টা করি যে একটা সেলিব্রেশনের মধ্যে দিয়ে শেষ করব, কিন্তু মনটা একটু খারাপ তো বটেই, মনটা একটু খারাপ বটেই। এটা আর ইলাবোরেট করে কিছু বলতে পারবো না, মনটা খারাপ, that's it.
নতুন সদস্যকে জিজ্ঞেস করি, তবু এক মাস হলো
হ্যাঁ, ডেফিনেটলি, মানে very fun to work with all of them. খুবই মজা করে কাজ করেছি যে কদিনই কাজ করেছি। আমি নতুন সদস্য, কিন্তু হয়তো চরিত্রটা অনেক দিন ধরেই এর আগেও একজন করছিল, তো definitely I enjoyed playing this character.
অনেক।
আর হ্যাঁ, সবাইকে অল্প মিস তো করবো।
আচ্ছা, যদি রবকেই জিজ্ঞেস করেছি যে অনেক দিনের স্মৃতি, অনেক যেহেতু প্রায় 2 বছর হতে চললো, তাই না?
Almost 1.5 year.
almost অনেক তো স্মৃতি থাকে, যদি এই মুহূর্তে বলি কোনো স্মৃতি যদি যেটা মনে পড়ছে ভীষণ শেয়ার করতে ইচ্ছা,
না, সেটা আমি কিছুক্ষণ আগেও বললাম যে মানে আজকে যখন প্রথম মেকআপ রুমে ঢুকলাম তো ফ্ল্যাশেস আসছিল, খুব নস্টালজিক লাগছিল, কিন্তু ফ্ল্যাশেস আসছিল the first day I came on this set, বা প্রথমবার যখন মেকআপ রুমে ঢুকেছিলাম তখনকার, মানে ঋত্বিকের সঙ্গে আমি আগে কাজ করেছি, কিন্তু অনেকদিন পর দেখা হয়ে আরে কি মজা হবে এরকম, মানে ওই স্মৃতিগুলো খুব মানে চাগার দিয়ে আসছে আজকে।
কাকে বেশি মিস করবে?
কাকে বেশি মিস করব? কাকে না, সবাইকেই খুব মিস করবো।
ছোট্ট ইন্ডাস্ট্রি দেখা তো হবে, কিন্তু এই ইউনিটটা হয়তো পাবে না, এই টিমটাকে পাবে না একসঙ্গে।
হ্যাঁ, দেখা তো হবে, বা you never know, you never know, হয়তো পেতেও পারি, বলা যায় না। কে মিস করবো, সবাইকে আমি খুব মিস করবো। আর মিস কি, দেখা তো হবে, কাজ তো হবেই আলাদা।
অনেক, মানে অনেকগুলো সিরিয়াল হলো রব এরকম শেষ দেখেছে, তো প্রথম ধারাবাহিকের প্রতি একটা ইমোশনাল খারাপ হয়, আর ডেলি রুটিন হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মনটা খারাপ, মনটা সত্যিই খারাপ লাগে, মানে যখনই, হ্যাঁ মনটা সত্যিই খারাপ লাগে। ওই যে বেহালার জ্যামটা আমাকে ক্রস করতে হবে না, ওইটাতেই মানে ওই যে দুঃখগুলোতেই মানে খুব মানে ইস, ওইগুলো নিয়ে কত ক্রিঞ্জ করতাম, কিন্তু এখন কালকে থেকে আর করতে হবে না ওইটা, মানে it's actually very
শেষ দিনে খাওয়া দাওয়া কি ছিল একটু শুনি।
মাটন, পনির, ডাল, ভাত, চাটনি, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি দই।
আচ্ছা, নতুন মানে কো অ্যাক্টরের সাথে জেলাপটা কতটা হয়েছিল? অনন্যার সাথে বোধহয় প্রথম কাজ না?
জেল তো না না, আমরা আগেও কাজ করেছি, আমরা বেশ দু একটা প্রজেক্টে কাজ করেছি একসঙ্গে, লালবাজার করেছি, খনার বচন করেছি।
কাজ করেছো? হ্যাঁ,
তো না, অনন্যাকে আমি অনেকদিন ধরে চিনি।
তো ভালো।
তো হ্যাঁ, তো জেল তো already we were quite gelled.
Yeah.
Ananya হাসি খুশি একদম। যাক, শেষ করবো আজকের দিনে, সত্যি কিছু বলার নেই, মানে দর্শক হয়তো দেখতে পারবে না। টেলিকাস্ট কতদিন চলবে জানা আছে?
এই মাস পুরোটাই মে মাস, মে মাসের 25।
মানে হ্যাপি এন্ডিং দিয়ে শেষ হচ্ছে তো?
হ্যাপি হ্যাপি তো বটেই, আমাদের মতোই আমরা যেভাবে শেষ করছি শুটিংটা সেইভাবেই শেষ হচ্ছে সিরিয়াল।
গরমটা ফিরে এসেছে।
গরম থাক, গরম তো একটু থাকেই, গরম নিয়ে আমি খুব একটা স্যাড নই এবং খুব একটা বদারও করছে না গরমটা এখন আর আমাকে। কিন্তু মানে and I am hopeful that we will মানে stay in touch R we will work again soon সবার সঙ্গেই।
একদম। যাক, শেষ করবো। শেষে এই চরিত্র থেকে শেষবারের মতো দর্শকদের কি বলবো? এই চরিত্র থেকে এই মন দিতে চাই,
সবাইকে বলতে চাই কি যে এই কদিনই আমাকে আপনারা ভালোবেসেছেন এবং যত বছর এই চরিত্রটাকে ভালোবেসেছেন, thank you for all the love. আর হ্যাঁ, যতদিন চলছে ততদিন দেখতে থাকুন।
আর শেষ হয়ে গেলে জি5-এ দেখতে থাকুন, রিওয়াচ অন জি5, তাহলে আর জয়কে মিস করবেন না।
ডেফিনেটলি।
মন দিতে চাই।
মন দিতে চাই, দেখতে থাকুন মন দিতে চাই জি5-এ রোজ। চাকরি বাকরি ছেড়ে দিন, সবসময় জি5-এ দেখুন মন দিতে চাই, প্লিজ।
দেখো, মিস করবো, মিস তো সবাই করবে, খুব স্বাভাবিক। একটা অ্যাটাচমেন্ট হয় একটা প্রজেক্টের সঙ্গে, এটা তো তো একটা চরিত্রের সঙ্গে অ্যাটাচমেন্ট তৈরি হয়, তাকে একদম শিশু থেকে তার মৃত্যু অবধি নিয়ে যাওয়া হয়। মানে মৃত্যু মানে আমি তার ক্যারেক্টারে মরে যাওয়া বা বলছি না, চরিত্রের মৃত্যু হয়ে যায়, কারণ গল্পটা শেষ হওয়া মানে চরিত্রের মৃত্যু সেখানে। কিন্তু এটা তো জীবনের অংশ, জন্ম মৃত্যু দুটো তো জীবনের অংশ। তো এইভাবেই চলেছি, আর বহু বছর ধরে বহু সিরিয়াল এরকম কাজ করে যাচ্ছি। আমি একটাই জিনিস বিশ্বাস করি, আমার কাছে টেলিভিশন সিরিয়ালের হচ্ছে ধরো লং ডিস্টেন্স ট্রেন জার্নি করার মতো, যেখানে লং ডিস্টেন্সে যখন যাওয়া হয় না ট্রেন জার্নি, তখন ট্রেনে বসে মনে হয় সহ প্যাসেঞ্জার যারা আছে তাদের সঙ্গে এত একটা হৃদ্যতা সম্পর্ক তৈরি হয়, মনে হয় এরপর থেকে এর সঙ্গেই বন্ধুত্ব থাকবে, এর থেকে ক্লোজ কেউ নেই, দেখা হবে, চিঠি দেওয়া হবে, এইসব কথাবার্তা প্রচুর হয়। তো স্টেশনে নেমে দুজন দুদিকে চলে যায়। প্রথম প্রথম 2-4 দিন মনে থাকে, তো আস্তে আস্তে আবার যখন প্রত্যেকের জীবনের অন্য ছন্দে চলে যায়, আমি বলছি না কেউ ভুলে যাবে, মনের স্মৃতিটা থেকে যায়, কিন্তু যোগাযোগটা কমে যায়। এরকমই তো এরকম অসংখ্য সিরিয়ালে হয়েছে, ভারাক্রান্ত লাগে কখনো, তারপর আবার পরদিন থেকে নতুন শুরুটাও তো হয়। তো every end marks a new beginning, আমি এইভাবে মনে করি।
আচ্ছা, যেহেতু মানে অনেক দিনের চলছিল, যদি এই মুহূর্তে যদি কোনো স্মৃতি শেয়ার করতে বলি, ভালো মন্দ তো অনেক স্মৃতি রয়েছে।
না, এটাতে স্মৃতি তো অনেক রকমের আছে, সেটা নয়, কিন্তু আমার এখানে খুব ইন্টারেস্টিং আমি একটা স্কোপ পেয়েছিলাম এই সিরিয়ালে, যেটা সহজে টেলিভিশনে পাওয়া যায় না। আমি খুব লাকি অবশ্য, টেলিভিশনে আমি লাকি, টেলিভিশনে অনেক ধরনের চরিত্র করার সুযোগ পেয়েছি যেটা লোকে পায় না সহজে। আমি জি বাংলায় আমায় প্রচুর ধরনের চরিত্র করার সুযোগ দিয়েছে, আরও অন্যান্য চ্যানেলও দিয়েছে, কিন্তু আমি যেটা আগে কখনো পাইনি এই সিরিয়ালে করেছি। আমি একটা মেজর অংশ প্রায় মাস তিনেক আমি হুইল চেয়ারে বসে অভিনয় করতাম, আমি প্যারালিটিক হয়ে গেছি, আমি কথা বলতে পারতাম না, সেইভাবে অভিনয় করতে হতো। আমাকে ইঞ্জেকশন দিয়ে প্যারালাইজ করে দিয়েছিল, অবশ করে দিয়েছিল। হাঁটা চলা বা মানে ওইভাবে মুভমেন্ট করা, হুইল চেয়ারে চলা, এই সমস্ত কিছু নিয়ে ফিজিক্যালি খুব চ্যালেঞ্জিং ছিল। এবং তখন মনে হয়েছিল যে হ্যাঁ, এটা চরিত্রটা একটু অন্যরকম কিছু করছি। তো এটা আমার কাছে একটা অভিজ্ঞতা আমি লাভ করলাম, এখানেও শিখলাম, সেখানে কিছু ভুল ত্রুটি করে সেগুলো শিখেছি, পরবর্তী কাজে সেই ভুল ত্রুটিগুলো না করার চেষ্টা করব। কারণ প্রত্যেকটা জিনিসই আমার মনে হয় লার্নিং প্রসেস, এবং প্রত্যেকটা ফেলিওর থেকে আরও শেখা যায়। তো যেমন অ্যাচিভও করেছি, সেটা ফেলও করেছি। সবসময় যে নিজের মনোমতো করতে পেরেছি চরিত্রটা সব জায়গায় তা নয়, কেউই পারেন না। তবে খুঁতখুঁতানিটা থাকে মনের মধ্যে, আমি খুঁতখুঁতানিটা নিয়েই যাবো, যতদিন এই খুঁতখুঁতানি থাকবে ততদিন বোধহয় কাজটা ঠিক করে করতে পারবো, অন্যদিন পারবো না। ঠিক আছে।
করছি আমরা সবাই আবার একসাথে কোনো না কোনো প্রজেক্টে কাজ করতে পারবো। টেকনিশিয়ানরা তো করবেই, আর্টিস্টরা সবাই এক প্রজেক্টে না হলেও আলাদা আলাদা প্রজেক্টে নিশ্চয়ই আমরা একসাথে কাজ করব, এই আশাই রাখছি আজকে।